দুই ভাইবোনকে এক রুম শেয়ার করতে হলে কি করবেন?
মা দুটি সন্তান জন্ম দিলে পরিবারে শুধু একটি অতিরিক্ত ঘর ছিল। প্রথমে তারা কেবল একটি বাঙ্ক বেড কিনেছিল। বড় বোন নিচের বাঙ্কে ঘুমাতো, কিন্তু গোপনীয়তার অভাবে হতাশ ছিল। ছোট ভাইকে সিঁড়িতে ওঠানামা করতে হতো, যা ছিল ঝুঁকিপূর্ণ। একটু অসাবধান হলেই সে বিছানা থেকে পড়ে যেতে পারত। পাশাপাশি ডেস্কে বসে তারা পড়াশোনায় বিঘ্ন ঘটাত। মতভেদ হলেই তা ঝগড়ায় পরিণত হতো। মা খুবই বিপাকে পড়লেন। শেষে তিনি পুরো ঘরটি নতুন করে সাজানোর সিদ্ধান্ত নিলেন। প্রথমে তিনি মজবুত লোহার বিছানার কাঠামো তৈরি করলেন। অতিরিক্ত স্থায়িত্বের জন্য কাঠের প্যানেল যোগ করলেন। দুপাশে বড় গদি রেখে আলাদা বিছানা তৈরি করলেন। দেয়ালে দুই রং, বোনের দিকে গোলাপি, ভাইয়ের দিকে অন্য রং। বিছানার ওপরে ক্যাবিনেট লাগালেন খাবার, খেলনা রাখার জন্য। মাঝখানে কাচের জানালাযুক্ত পার্টিশন দেওয়া হল, যা প্রাকৃতিক আলো ও বাতাস প্রবেশ করায়। তিনি দরজাপত্তিকে আকর্ষণীয় খিলানে পরিণত করে নরম এলইডি আলো যোগ করলেন ভাইয়ের বিছানায়। অতিরিক্ত নিরাপত্তার জন্য স্লাইডিং দরজা লাগানো হলো। এখন দুই বাচ্চার নিজস্ব ঘুমের জায়গা ও স্টোরেজ আছে। একে অপরকে বিরক্ত না করে তিনি বিছানার নিচের জায়গা কাজে লাগিয়ে বড় ড্রয়ার লাগালেন। একদিকে বোনের অন্তর্বাস ও মোজা, অন্যদিকে ভাইয়ের কাপড়। বিছানার সামনে দুটি বড় আলমারি রাখা হলো জামা কাপড় ও কম্বল গুছিয়ে রাখার জন্য। পড়ার জায়গায়।